আসসালামু আলাইকুম, আমি লিটুন চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকেই পাঙ্গাশ মাছ গন্ধ দেখে খেতে চায় না, আজকে তাদের জন্যই আমার এই রেসিপিটা। এইভাবে রান্না করলে কিন্তু একদমই কোনো গন্ধ থাকে না আর রান্নাটাও হয় অনেক মজা। সো চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি মাছটা সুন্দর করে ধুয়ে ভেজে নিয়েছিলাম, আর এখানে তেল গরম করে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু যেই তেলটাতে মাছ ভেজেছিলাম সেই তেলেই কিন্তু পেঁয়াজটাও ভেজে নিলাম। আর এখন স্পাইসেস দেওয়ার পালা। প্রথমেই আদা রসুন দিয়ে দিলাম। সব কিছুই কিন্তু আপনাদের টেস্ট বার অনুযায়ী পরিমাণ মতো দিবেন। আর এই হলো সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, আর এটা হলো গরম মশলা গুঁড়া। হ্যাঁ, এটা দিলেই আপনার যে মাছের গন্ধটা আছে সেটা আর আপনি পাবেন না, আর এটা আপনার খাবারের টেস্টটাকেও অনেক গুণে বাড়ায় দিবে। দেন আমি অ্যাড করলাম লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। দেন এটা একটু ভেজে নিয়ে আমি পানি দিয়ে এটা একটু কষায় নিব। আর এই সামান্য কিছু স্পাইসেস দিয়ে আমি রান্না করব মাছটা। এখন চলেন বলি যে এটাতে তো গন্ধটা কমবেই, পাশাপাশি আপনারা কিভাবে আরও গন্ধটা আরও কমায় নিতে পারবেন। তার জন্য আপনারা হালকা গরম পানিতে মাছগুলাকে ধুয়ে নিতে পারেন, সাথে একটু লেবুর রস দিয়ে ধুলে বা একটু লবণ দিয়ে তারপর হচ্ছে ধুলে কিন্তু গন্ধগুলো চলে যায়। আর এভাবে ধুয়ে তারপর হচ্ছে রান্না করলে আপনারা আর কোনো গন্ধই পাবেন না। আর গরম মশলার কারণে তো টেস্টটা এবং গন্ধটা আরও বেশি ভালো হবে, তাই না? সো এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করি চলেন। আপনারা যারা আমার পেজে ফলো করতেন তারা সবাই জানেন যে আমার ইউটিউবে একটা প্রবলেমের কারণে আমার ইউটিউব চ্যানেলটাকে থ্রি মান্থের জন্য অফ করে দেওয়া হয়েছিল। And you know what, two month হয়েছে এখন, বাট আমার ইউটিউব চ্যানেলটাকে তারা আবার ব্যাক দিয়ে দিয়েছে। সো এখন থেকে আপনারা আমার ইউটিউব নতুন নতুন ভিডিওস পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা যারা নতুন আছেন, যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন। ইউটিউবেও কিন্তু আমার রান্নার অনেক সুন্দর সুন্দর ভিডিওস আপনারা পেয়ে যাবেন, তার পাশাপাশি অনেক টিপস অ্যান্ড ট্রিক্সও পেয়ে যাবেন। সো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড এভাবে যদি আপনারা রান্না করে থাকেন সেটাও আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে, আর আপনারা গন্ধ থেকে বাঁচার জন্য কি কি টিপস ফলো করেন সেটাও আমাকে জানাবেন, এবং আপনাদের টিপস ফলো করে আমি রান্না করার পরে আপনাদের সাথে শেয়ার করব যে কার টিপসটা আমি ফলো করে রান্না করেছি, এবং তাকে অবশ্যই মেনশন করে দিব।
আর জানাবেন অবশ্যই আমার রান্নাটা আপনার কাছে কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিওস এরকম হয়েছে কারণ আমার মেয়ে অবভিয়াসলি ডিস্টার্ব করেছে এবং রান্নার মাঝখানে ও নিজেও একটু নেড়ে দিচ্ছিল আমার সাথে, আর অনেক দুষ্টামি করেছে যেগুলো বাদিয়ে দিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, আমিও ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করার আমি কি করছি।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।